Hello everyone, it's me Rayan and welcome to another video. আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে ধানের যে কাণ্ড পচা রোগ বা ধানের যে পচানি রোগগুলো আছে, এই পচানি রোগ হলে কোন কোন লক্ষণগুলো দেখা যাবে এবং এই রোগ হলে আপনারা বাজারে কোন ওষুধগুলো আপনারা জমিতে স্প্রে করবেন এবং কী পরিমাণে স্প্রে করবেন। তো চলুন বন্ধুরা, আমরা সেই বিস্তারিতগুলো দেখে নেই।
এই ধানের কাণ্ড পচা বা গোড়া পচা বা যেটাকে আপনারা পচানি রোগ বলে থাকেন, এই পচানি রোগ হলে আপনারা দেখতে পারবেন যে আপনাদের সুস্থ সবল ধানের গাছগুলো হঠাৎ হঠাৎ করে লালচে বর্ণ ধারণ করতেছে এবং সেই সাথে দেখবেন যে গাছের গোড়ার দিকে কিছু পাতা যেগুলো এরকম লাল হয়ে যাবে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকম লাল হয়ে কালো দাগ হয়ে যাবে এবং এগুলো একটা সময় মনে হবে যে নষ্ট হয়ে পচে যাবে। তো এই রোগ যদি দেখা দেয় আপনারা সঙ্গে সঙ্গেই আপনাদের জমিতে যে সকল ওষুধ ব্যবহার করবেন সেগুলো হচ্ছে হেক্সাকোনাজল গ্রুপের ওষুধ কনটাফ 5 EC বা কনটাফ 10 EC। এই ওষুধটি যদি আপনারা প্রতি লিটার পানিতে 1 ml অথবা বাজারে যে এমিস্টারটপ পাওয়া যায় এই ওষুধটি যদি আপনারা প্রতি লিটার পানিতে 1 ml অথবা নাভারা এই ওষুধটাও যদি আপনারা প্রতি লিটার পানিতে 1 ml অথবা আপনারা যে বাজারে যে কার্বনডাজিম গ্রুপের ওষুধগুলো পাওয়া যায় যেমন নোইন 50 WP, এই ওষুধটাও যদি আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম নিয়ে যদি আপনারা আপনাদের এই ধানের গাছে যখন দেখবেন যে এই পচানি বা কাণ্ড পচা বা গোড়া পচা রোগ দেখা দিচ্ছে, তখন যদি আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের এই ধান গাছের যে কাণ্ড পচা, গোড়া পচা বা পচানি রোগ আক্রমণ করে সেইগুলো কিন্তু অনেক অংশ কম হয়ে যাবে। বন্ধুরা, ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনারা 10 থেকে 15 দিন পর অবশ্যই 10 থেকে 15 দিন পর পর দুইবার স্প্রে করে দিবেন এবং সবচেয়ে ভালো হয় যদি আপনারা গ্রুপগুলো ঠিক রেখে কোম্পানিগুলো চেঞ্জ করে রাখেন। বন্ধুরা, এই ধানের কাণ্ড পচা রোগ হলে কিন্তু আপনার ধান গাছের যে উৎপাদন বা ধানের যে উৎপাদন সেটি কিন্তু অনেক অংশ কম হতে পারে, তাই অবশ্যই আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। আশা করি ভিডিওটি উপকারে আসবে। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গেই থাকবেন।